বলতো খেঁচা, এমন কি প্রশ্ন যেটার উত্তর সবাই আলাদা আলাদা দেয় কিন্তু সবার উত্তর ঠিক হয়?
ওরে শালা, এটাও জানিস না তুই? নাম রে নাম। যখন কেউ জিজ্ঞাসা করে তোমার নাম কি, তখন সবাই যে উত্তরটা দেয় সেটা আলাদা আলাদাই হয়, কিন্তু উত্তরটা ঠিকই হয়। শালা বোকা কোথাকার।
আচ্ছা বলতো খেঁচা, কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে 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 খাই, তবুও আমাদের পেট ভরে না?
ওরে, তুই কোন বৌদ্ধ নিয়ে ডাক্তারি পড়েছিলিস বে? এটাও জানিস না? চুইংগাম রে, চুইংগাম। চুইংগাম আমরা চিবিয়ে চিবিয়ে খাই, কিন্তু আমাদের পেট ভরে না। ধ্যাৎ।
তাহলে খেঁচা, তুই এই প্রশ্নটার উত্তর দে, কোন জিনিস সবসময় গরম থাকে?
আরে পাগলা, গরম মশলা রে, গরম মশলা। তুই কি এটাও জানিস না?
তাহলে এই শেষ প্রশ্নটার উত্তর দে, কোন হাত কথা বলে? এটা যদি তুই উত্তর দিতে পারিস, আমি তোর কাছে হার স্বীকার করে নেব।
বোকা দোচা, যেই হাত দেখিয়ে তুই বাড়িতে এখানে বন্ধুদের সাথে আড্ডা দিতে আসিস, সেই হাত রে, সেই হাত, অজুহাত। আমার সাথে লাগতে এসো না।